অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্পের নাম কালো দরজার ওপারে। একটা অদ্ভুত গ্রাম ছিল উত্তরবঙ্গের পাহাড় ঘেঁষা এলাকায়। গ্রামের চারপাশে গভীর জঙ্গল, আর তার ভেতরেই দাঁড়িয়ে ছিল একটি জরাজীর্ণ জমিদার বাড়ি। গ্রামবাসীরা ও বাড়ির নাম দিয়েছিল কালো দরজার বাড়ি। বলা হতো, বাড়ির ভেতরে ঢোকার পর কেউই আর ফিরে আসে না। বাড়ির মূল ফটকটা কালো রঙের লোহার তৈরি, যেটা রাতের আধারে আরও ভয়ানক মনে হতো। অনেকে কৌতূহলবশত ভেতরে গিয়েছিল, কিন্তু তাদের আর হদিস মেলেনি। মোমবাতি শুরু হলো ঘটনা। অমর নামের এক কলেজ পড়ুয়া ছেলেটি ছুটিতে গ্রামে এল। সে শুনেছিল কালো দরজার ভৌতিক কাহিনী। অমর কুসংস্কারে বিশ্বাস করত না, তাই সে ঠিক করল রাতেই গিয়ে সব দেখে আসবে। গ্রামের মানুষ অনেক বোঝালো, ওই বাড়িতে যাস না বাবা, ওখানে রাত মানেই অশরীরী আতঙ্ক। কিন্তু অমর কারো কথা শুনল না। আমাবস্যা বাড়ির ভেতর। রাত 12টার পর অমর কালো দরজা ঠেলে ভেতরে ঢুকল। দরজাটা ভয়ানক শব্দ করে খুলল, যেন ভিতরে কেউ তাকে টেনে নিচ্ছে। ভেতরে অদ্ভুত এক শীতলতা, চারপাশে বাদুড়ের ডাক আর পচা গন্ধে ভরেছিল। অমর টর্চ জ্বালিয়ে ভেতরে হাঁটতে লাগল। দেয়ালে আগুনে পোড়া দাগ, ভাঙা আসবাব আর অদ্ভুত সব চিত্রকলা, যেন সব ছবির চোখ অমরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই বাতাস থমকে গেল। মনে হলো বাড়ির গভীর অন্ধকার থেকে কেউ তার নাম ধরে ডাকছে, অমর, অমর। এক ফোঁটা রক্ত। আতঙ্ক বাড়তে লাগল। সে ভাবল হয়তো কানে ভুল শুনছে, কিন্তু মুহূর্তেই দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। অমর দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজা আর খুলল না। এরপর ভেতর থেকে ভেসে এলো পায়ের শব্দ, ধীরে ধীরে কাছে আসছে। অমর ঘুরে দেখল এক মহিলা দাঁড়িয়ে আছে। তার চোখ লাল, মুখ রক্তে ভরা, আর চুল ভিজে মাটিতে গড়াচ্ছে। সে বলল, কেন এলে তুমি? এখানে যারা আসে তারা চিরদিনের জন্য থেকে যায়। মোমবাতি সত্য প্রকাশ। অমর ভয়ে জিজ্ঞেস করল, তুমি কে? মহিলা কাঁদতে কাঁদতে বলল, আমি এই জমিদার বাড়ির শেষ কন্যা। আমার বাবার লোভে আমি বলি হয়েছিলাম। সেই থেকে আমার আত্মা আটকে আছে এই কালো দরজার ভেতরে। যে কেউ ভেতরে আসে, আমি তাকে মুক্তি দিতে পারি না। তারাও আটকে যায় আমার মতো। অমর পালাতে চাইল, কিন্তু দেয়ালগুলো যেন নড়ে উঠে তাকে ঘিরে ধরল।
সব জানালা, সব দরজা মিলিয়ে এক অন্ধকার ঘূর্ণির মতো হয়ে গেল। আমাবস্যা শেষ পরিণতি। ভোরের আলো ফোটার পর গ্রামবাসীরা কালো দরজার বাইরে এসে দেখে দরজার গায়ে নতুন করে একটা নাম খোদাই হয়ে গেছে, অমর। তারপর থেকে গ্রামের মানুষরা শপথ নিল আর কেউ ওই দরজার ভেতরে যাবে না। কিন্তু মাঝরাতে যদি গ্রামে কেউ হাঁটে, তবে বাতাসে মৃদু স্বরে শোনা যায়, বাঁচাও, বাঁচাও।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।